এটা কি মাছ মাথা রে? হ্যালো ভিউয়ার্স, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আজকে আমার ধান খেতে, ধানের অবস্থাটা দেখতে। এই যে চারিপাশে ধানগুলো দেখা যাচ্ছে। আমি একদম ধানের ক্ষেতের মাঝখানে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার দুই পাশে দুইটাই ধান ক্ষেতের মাঝ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। অনেক দিন পর, আজকে প্রায় 20 দিন, 25 দিন পর আজকে ধান ক্ষেত দেখতে আসলাম। কারণ জানি না, আমি বলতেছি ধানগুলো কেমন হয়েছে জানি না, সেই জন্য আজকে ধান ক্ষেতগুলো দেখতে আসলাম। তো ধান ক্ষেতগুলো দেখতে আসার পর দেখলাম যে এই যে অবস্থা খুবই খারাপ। তো যেহেতু প্রথম বছর করছি, ভালো খারাপ কিছু বুঝতেছি না, কিন্তু কতগুলা একদম মানে খারাপ দেখা যাচ্ছে। তো এগুলা কেন হয়েছে সেটা নেক্সট টাইমে সংশোধন করার চেষ্টা করব। এই যে সবগুলো চারিদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত। ভিউয়ার্স, কয়েকদিন ধরে, কয়েকদিন না, কয়েক মাস হচ্ছে ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না ব্যস্ততার কারণে, কারণ আপনাদের সাপোর্ট আগের মতো পাই না, সেই জন্য ভিডিও দেওয়া হয় না। তো সবাই নতুন করে ভিডিও করতেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন আর দোয়া করবেন। দেখি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি কিনা। এই যে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইটা ধান ক্ষেত। নতুন চাষ করার কারণে বুঝতে পারিনি। এই যে ধানগুলো কীরকম হয়ে গেছে দেখুন, এখানে কিছু নাই।
ধানগুলো কিছুটা নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো ঠিক আছে, আবার এই যে আবার এটা ঠিক নাই। কেননা এরকম জানি না কেন এরকম হয়েছে। নতুন হওয়ার কারণে কি এটা কি রোগ সেটাও বুঝতে পারতেছি না, কী কারণে যেমন হলো সেটাও জানতে পারতেছি না। আমি চিনলে না বলবো এটা কী রোগ। এখানে এগুলো আমার না, এগুলো কিন্তু অন্যজনের। এগুলোও দেখতেছি ওইরকম আমার মতন হয়ে গেছে, আমাদের ধান চাষের মতন। চারদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত।